লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটি পড়ে যদি আপনি পানিতে ফু দেন তাহলে কি হবে? সম্মানিত শ্রোতাবিন্দু, আমার দিনী ভাই বোনেরা, তারপরে যা ঘটবে আপনি মাথায় হাত রাখতে বাধ্য হবেন এবং আপনি বলতে বাধ্য হবেন যে আল্লাহ, এই আমলটা আমি আগে কেন জানলাম না, আমার অনেক টাকা পয়সা তো খরচ হয়ে গেছে, অনেক টাকা পয়সা তো আমার নষ্ট হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা এক গ্লাস পানির উপরে কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে আপনি পানিতে ফু দিবেন, ইনশাআল্লাহ তারপরে যা হবে আপনি আপনার মাথায় হাত রাখতে বাধ্য এবং আপনি বলতে বাধ্য হবেন যে আল্লাহ, এই আমলটা আমি আগে কেন জানলাম না, এই আমলটার ব্যাপারে আমি আগে কেন জানতে পারলাম না, আমার তো অনেক টাকা নষ্ট হয়ে গেছে আল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন এবং এটি কি কাজে লাগাবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি এর ফলাফল আপনি নিজের চোখে দেখবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমরা কম বেশি সবাই কালমায়ে তাইয়্যিবা জানি এবং পড়ি, কারণ এটা একটা খুবই সহজ, আমাদের বাচ্চা বাচ্চারা জানে কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কম বেশি আমরা সবাই জানি। আচ্ছা, যিনারা জানেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আশা করব যে আপনারা সবাই জানেন, ঠিক আছে? আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখবেন। এটা একটা দিনের দাওয়াত। কোনো বেধর্মী যদি এটাকে দিল থেকে একরার করে নাই, মেনে নাই, মন থেকে মেনে নাই, একরার করে নাই, তাহলে সে গায়ের মুসলিম থেকে মুসলমান হয়ে যাবে। আর এটা মুসলমান হওয়ার জন্য প্রথম ধাপ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য অবশ্যই আপনি এই দিনের দাওয়াতটা কমেন্ট সেকশনে লিখে দিবেন। আপনি যে ভাষায় পারবেন, বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি, যে ভাষায় পারবেন আপনি কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা আপনি লিখে দিবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড করব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান চলে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমাদেরকে এইসব আমলগুলো জেনে রাখা প্রয়োজনীয়, আমাদের কাজে আসবে। এখন না আসলেও পরে আসতে পারে, আপনার নিজের না আসলেও অন্য কারো আসতে পারে, ঠিক আছে? আপনি আপনার জন্য ব্যবহার করতে পারেন, অন্য কাউকে আপনি বলে দিতে পারেন, অন্য কাউকে আপনি এই আমলটা করে দিতে পারেন। তার জন্য আমলগুলো আমাদের শিখে রাখা প্রয়োজনীয়, আমাদেরকে শিখে রাখা দরকার। আমরা তো সময় অন্য অন্য মানে ভিডিওতে আমরা সময় লাগাই, সময়টাকে পার করে দিই, কিন্তু যখন বিপদে পড়ে যাই তখন আমরা এখানে ওখানে ছুটে বেড়াই। তার জন্য আমি বলে থাকি সর্বদাই যে আপনারা খুঁটিখাটি যেগুলো আমাদের প্রয়োজনীয় আমল কমপক্ষে সেগুলো আমাদের শিখে রাখা দরকার। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি এইদিকে বেশি কথা বলবো না, আমি চলে যাই আমার মূল আলোচনাতে। এই আমলটা আপনারা করবেন কিভাবে? সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সাদা রঙের জিনিস, হ্যাঁ, 1 কেজি 250 গ্রাম, 1.25 কিলো, অর্থাৎ 1 কিলো 250 গ্রাম বা 1250 গ্রাম, ঠিক আছে, বা 1 কিলো 250 গ্রাম সাদা জিনিস, সেটা চিনি হতে পারে, সেটা সাদা দুধ হতে পারে, সাদা মিষ্টি হতে পারে, যে কোনো খাবার জিনিস সেটা হতে পারে সাদা রঙের, ঠিক আছে। এই সাদা রঙের আপনাকে 1 কেজি 250 গ্রাম কোনো গরিব অসহায় জরুরতমান মিসকিনকে আপনাকে সদকা দেওয়া লাগবে, ঠিক আছে। অথবা আপনি চাইলে আপনার এলাকাতে বা আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে, আপনি চাইলে সেখানেও 1 কেজি 250 গ্রাম কোনো সাদা খাবার জাতীয় জিনিস আপনি সদকা করতে হবে, ঠিক আছে। সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনার সদকা দিয়া কমপ্লিট হয়ে যায়, এক কথায় আপনি এই আমলটার উদ্দেশ্য করে সাদা সাদা রঙের জিনিস, ঠিক আছে, হ্যাঁ, খাবার সাদা জাতীয় কোনো জিনিস, সেটা দুধ হতে পারে, সেটা মিষ্টি হতে পারে, সেটা যে কোনো জিনিস হতে পারে, আপনি 1 কেজি 250 গ্রাম সর্বপ্রথম এই আমলটার উদ্দেশ্য করে আপনি সদকা করে দেবেন। আপনার সদকা দিয়ে যদি সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর, মাথায় রাখবেন, যে কোনো দিন ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা আপনি কমপক্ষে 786 বার, ঠিক আছে, অনলি 786 টাইম, কেবলমাত্র 786 বার আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মনোযোগ দিয়ে পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত কিবলার দিকে মুখ করে এক গ্লাস আপনি পানি নেবেন। সেই পানির দিকে আপনি তাকিয়ে, পানির দিকে আপনি লক্ষ্য রাখবেন, অথবা পানিকে আপনি হাতে ধরে অথবা নিচে রেখে যেমন করে আপনার সুবিধা হবে রেখে আপনি একটা তসবি নিয়ে নেবেন, অথবা যাতে আপনি কাউন্ট করতে পারবেন সেরকম একটা জিনিস নিয়ে আপনি কেবলমাত্র 786 বার আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে আপনি পানিটাতে দম করে দিবেন, ঠিক আছে? প্রথম ও শেষে 7-7 বার করে দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি দম করে দেবেন। দম করে দেওয়ার পর ওই গ্লাসের পানিটা একটা সুন্দর বোতলে আপনি সেটাকে রেখে সুন্দর বোতলের মধ্যে সেই পানিটাকে নিয়ে নেবেন, ঠিক আছে? তাতে আরও পানি দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি মিনারেল পানিগুলো কিনবেন যাতে নষ্ট না হয়ে যায়, সেরকম এক বোতল পানি কিনে নেবেন। আপনি গ্লাসও করতে পারেন, চাইলে আপনি একটা বোতলেও করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তারপরে এইটা আপনি কি কাজে লাগাবেন, আপনার আমল তো কমপ্লিট। আপনি বোতলে অথবা আপনি গ্লাসে, এক গ্লাসে অথবা বোতলে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ 786 বার প্রথম ও শেষে 7-7 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদ পড়ে তিনটা ফু দিয়ে আপনি রেখে দিবেন। রেখে দেওয়ার পর এটা আপনি এবারে কী কাজে লাগাবেন সেইটা এবারে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যাদের বাচ্চা হয় না, ঠিক আছে, হয়তো বিয়ে হয়ে গেছে, দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে। কারণ এটা নিয়ে আমাকে অনেকজন কমেন্ট করেছে। একজন লিখছেন, হুজুর আমার 12 বছর বিয়ে হয়েছে, প্রায় 12-14 লাখ টাকা খরচ করে দিয়েছি, কিন্তু কোনো বাচ্চা আসে না, আমি অনেক টেনশনের মধ্যে রয়েছি, ডিপ্রেশনের মধ্যে রয়েছি, আমার স্বামী আমাকে ভালোবাসে না, এই জন্য তো অনেক আমাকে এইভাবে কমেন্ট করেছেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যাদের যেসব আমার বোনদের, যেসব আপুদের বাচ্চা হয় না বিবাহর পর, বিবাহর আগে আবার কেউ খাবেন না, ঠিক আছে, যাদের বিবাহ হয়ে গেছে অলরেডি, হ্যাঁ বিবাহ হয়ে গেছে কিন্তু বাচ্চা হচ্ছে না, বেবি আসছে না, গর্ভবতী হচ্ছে না, প্রেগনেন্ট হচ্ছে না, তিনারা যদি এই পানিটি নিয়মিত ব্যবহার করে, অর্থাৎ যখন তার ম্যান্স হবে, ম্যান্স হওয়ার পর সে পবিত্রতা যখন হাসিল করবে, ঠিক আছে, হয়তো কেউ 5 দিন কেউ 7 দিনে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, তার গোসল করার পর যদি খালি পেটে, সকালে যদি খালি পেটে নিয়মিত যদি এই পানিতে আরও পানি মিশিয়ে এক গ্লাস করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যদি পান করে, ইনশাআল্লাহ সে অবশ্যই আল্লাহর কারাম হবে, দয়া হবে, সে গর্ভবতী হবে, সেও মা হতে পারে, ঠিক আছে, সেও মা হতে পারবে, ঠিক আছে। তার জন্য এই ভিডিওটাকে একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে, এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আপনি কতদিন খাবেন? আপনি একটা মানে একবার ম্যান্স হবে, আরেকবার ম্যান্সের আগে পর্যন্ত খাবেন। এই কয়েকদিনের মধ্যেই আপনার বাচ্চা চলে আসবে আল্লাহ চাইলে, ঠিক আছে। এই কয়েকদিনের মধ্যেই আপনার বাচ্চা চলে আসবে। অর্থাৎ আপনার ম্যান্স হয়েছে বা আপনার শরীর খারাপ হয়েছে, হ্যাজ হয়েছে, আপনার ম্যান্স হয়েছে বা মাসিক হয়েছে, মাসিক হওয়ার পর যখন সেটা ভালো হয়ে যাবে আপনি পবিত্রতা হাসিল করবেন, গোসল করবেন, ঠিক আছে। গোসল করার পর থেকেই আপনি গোসল করে পবিত্রতা হাসিল করবেন, সেই দিন থেকেই আপনি পানিটা খাওয়া স্টার্ট করবেন, আগে শরীর খারাপ আগে পর্যন্ত, ঠিক আছে। নেক্সট শরীর খারাপ হওয়ার আগে পর্যন্ত আপনি সেই পানিটাকে নিয়মিত, একদিনও কামাই করবেন না, নিয়মিত বিসমিল্লাহ বলে আপনি পানিটাকে পান করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনিও গর্ভবতী হবেন, আপনিও প্রেগনেন্ট হবেন, আপনিও মা হতে পারবেন, ঠিক আছে। আবার এমনটা না যে আপনার স্বামী আছে প্রবাসে, আপনি এখানে খাচ্ছেন, এমনটা না। স্বামীকে আপনার বাড়িতে থাকা লাগবে, স্বামীর সঙ্গে আপনার সম্পর্ক হতে হবে, এরকমটা, ঠিক আছে। অনেকজন আবার আমাকে কমেন্ট করবে, হুজুর আমার স্বামী প্রবাস আছে, আমি এখানে খেলে হবে, এমনটা না আপু, এমনটা না। আপনার স্বামীকে থাকতে হবে, আপনার স্বামীর সঙ্গে আপনার সম্পর্ক হতে হবে, তার সাথে সাথে আপনি এই আমলটা করবেন ইনশাআল্লাহ অবশ্যই 100% কার্যকারী আমল, ঠিক আছে। আপনারা তো সবাই জানেন লা ইলাহা ইল্লাল্লাহ নেহি কোই মাবুদ, আল্লাহ ব্যতীত কারু মানে আল্লাহ ব্যতীত কারু মানে ইবাদতের লায়ক না, সর্বশক্তিমান আল্লাহ, ঠিক আছে। নেহি কোই মাবুদ সেবাই আল্লাহ, ঠিক আছে। আল্লাহ ব্যতীত কেউ আমাদের মাবুদ নয়, আল্লাহ যা চাইবেন তাই হবে। তো আপনি এই আমলটা করবেন ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফলাফল পাবেন, ঠিক আছে। আমি সবাইকে সকলকে অনুমতি দিচ্ছি, আপনারা নিজের জন্য করতে পারেন অথবা অন্য কাউকেও করে দিতে পারেন। তবে নিজের জন্য করলেও আপনাকে নামাজি হতে হবে, আর অন্য কাউকে করে দিলে তো মাস্ট আপনাকে নামাজি হতে হবে, পরহেজগার হতে হবে, তবেই যে এটা কার্যকারিতা হবে। তো আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবেন। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।